আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করেছেন, আরও একদিন প্রাতভ্রমণের কথনে কথা বলার সুযোগ হচ্ছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অনেককেই পরীক্ষা করেন, অনেককে অনেকভাবে পরীক্ষা করেন। সবাইকে পরীক্ষা করার সিস্টেম এক না, এক একজনকে আসলে এক একভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করেন। এবং এই পরীক্ষা আমরা অনেক সময় অধৈর্য হয়ে যাই দিতে, আমরা দিতে চাই না। আমাদের কাছে মনে হয় যে এটা একটা ঝামেলার ব্যাপার, কেন আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন, হ্যাঁ পরীক্ষা কেন আমাকেই দিতে হচ্ছে, অন্যদের তো এরকম পরীক্ষা দিতে হচ্ছে না, অন্যরা তো ভালোই আছে, এরকম আমাদের কাছে মনে হয়। বাট আপাত দৃষ্টিতে পরীক্ষা না দিলে আমার অবস্থানটা বোঝা যাবে না, কিংবা আল্লাহ পরীক্ষা দিচ্ছেন, এখানে আসলে ধৈর্য ধারণটাই শ্রেয়, ধৈর্য না ধরলে বরং কিছু নাই। দেখেন, আমারও একটা সময় মনে হতো যে আসলে এই পরীক্ষার সিস্টেমটা কেন, বা এত কঠিন কঠিন পরীক্ষা দিতে হচ্ছে, এই ব্যাপারটা আসলে কেমন। তো তখন মানে আমি দেখলাম আসলে এমন এমন মানুষ আছে যারা আমাদের চোখের সামনে দিয়ে চলে যায়, যাদের জীবন দেখলে মনে হয় যে তারা আসলে কত ভালো আছে, কত শান্তিতে আছে, অথচ তাদের ভেতরে গেলে দেখা যাবে যে তাদের জীবনে কি ভয়াবহ, কি বীভৎস পরীক্ষা চলতেছে, কিন্তু সে পরীক্ষা দিচ্ছে, সে পরীক্ষা দিচ্ছে, তার কোনো অবজেকশন নাই, তার পরীক্ষা দিতে হবে, তাকে পাশ করতে হবে, তাই সে পরীক্ষা দিচ্ছে। অথচ আমাদের কাছে যদিও ছোট ছোট পরীক্ষা আসে, আমরা হতাশ হয়ে যাই, অধৈর্য হয়ে যাই, এবং অনেক সময় এমনও আছে যে আল্লাহর উপর কোয়েশ্চেন রেজ করে ফেলি, যেটা নাউজুবিল্লাহ ঠিক না। তো ইনশাআল্লাহুল আজিজ আমরা চেষ্টা করব যে ধৈর্য ধারণ করার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্ধারিত নিয়ম মেনে নেওয়ার চেষ্টা করব। আসলে পরীক্ষা আসবে বিভিন্ন সময়, যে বিভিন্ন জায়গা থেকে আসবে, নিজের পরিবার থেকে পরীক্ষা আসবে, সে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অনেক সময় অনেক পরিবার আসবে, এমন একটা সময় আসতে পারে যখন মনে হবে যে কেউই আমার কথা বুঝতেছে না, দুনিয়ার কোনো মানুষ আমাকে বুঝতেছে না, আমার মুখ খোলার সুযোগ নাই যে কোনো কিছু বলবো কাউকে, সেই সুযোগটাও নাই, আমার মুখ বন্ধ, এরকম একটা অবস্থা। এটাও আল্লাহর পরীক্ষা যে আমি কাউকে বলতে পারছি না, কাউকে মানে শুইতে পারছি না, বলতেও পারছি না, এটা আল্লাহর পরীক্ষা। আল্লাহ হয়তো এত কিছু চাচ্ছেন আপনি আল্লাহর সাথে সম্পর্কটা বাড়ানোর জন্য, আপনি আল্লাহর কাছে যান, আল্লাহকেই খুলে বলুন, এটা হয়তো আল্লাহ চাচ্ছে। এই জন্য আমাদেরকে আল্লাহ হয়তো দুনিয়াবি প্যারাশানি দিচ্ছেন বা বিভিন্নভাবে বিভিন্ন পরীক্ষা নিচ্ছেন। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই সব মেনে চলার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের কবর আযাব মাফ করে দেন, তাদের জন্য তো ফেরদৌস দান করেন। আমার বাবা মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকেও ভালো রাখে, সুস্থ রাখে। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মনে শান্তি রাখে, শান্তি দেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।